নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গরমের দিনের একটা আরেকটা রেসিপি নিয়ে এসেছি আমি, কচুর লতি বাটা মাছ দিয়ে কীভাবে রান্না করি। খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি এটা। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দেওয়ার একটাই কারণ, মাছটা কড়াইতে ধরে না যায়। এবার বাটা মাছগুলো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে এবার এটাকে আমি ভেজে নেব মাছগুলোকে। তো মাছগুলো এবার একটু একটু কড়া করেই ভাজবো। দেখুন মাছগুলো ভাজা হয়েই গেছে। এবার আমি একটা পাত্রে মাছগুলোকে তুলে নেব। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, বেশি করে কুচানো রসুন দিয়ে দিলাম। তারপরে এই রসুনটাকে একটু নেড়ে নেব তেলের মধ্যে, যাতে কাঁচা গন্ধটা না হয়। তারপরে দিয়ে দেবো আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, এক বাটি পেঁয়াজ। তারপরে দশ বারোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা এবার ঝালটা হচ্ছে যে যেরকম খায়, কচুরলতিতে একটু ঝালটা বেশি হলে বেশ খেতে মজা হয়। তো যাই হোক, এবার এটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দেড় চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব পেঁয়াজটা যতক্ষণ নরম না হচ্ছে। পেঁয়াজটা নরম হওয়ার পরে আমি হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালারের জন্য। এরপরে আমি ওটা নেড়ে তারপরে দিয়ে দিলাম কচুর লতিগুলো। কচুর লতিগুলো এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এটাকে একটু এরকম নেড়ে নেড়ে কষিয়ে নেব। দেখুন এবার আমি এটাকে দু তিন মিনিটের জন্য ঢেকে ঢেকে রান্না করব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার এটাকে দেখুন আমি এইভাবে কষাতে থাকবো যাতে লতির যে এক্সট্রা জলটা সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। মোটামুটি এটা কষানো প্রায় হয়েই এসছে দেখুন। এরপরে এই অবস্থায় কষানোর পরে আমি এখানে একটু গরম জল দিয়ে দেবো, যেহেতু আমি মাছটা দিয়ে দেব। এরপরে আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব বেশ সুন্দর করে এরকমভাবে দিয়ে পাঁচ সাত মিনিট আমি এবার ঢিমে আছে আস্তে আস্তে এটাকে রান্না করব। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার রান্নাটা এইভাবে ঢেকে ঢেকে রান্না করে নেব।